শালা, তোমার ইট তো আনছি, হ্যাঁ, আমার ওই বালু আনতে হবে, সিমেন্ট আনতে হবে।
হ্যাঁ বলো। হ্যাঁ
হ্যাঁ, আমি মিস্ত্রি ঘর ওই যে ওই কথা বলছিলাম যে তাদের কাছে গিয়া ওই কত টাকা এখন কোন জায়গা বিল্ডিং দিলে ভালো হবে তোমার বলো তো দেখি।
হ্যাঁ হ্যাঁ, বিল্ডিং এ তো বাসায় দেবো।
ওই পাশে।
হ্যাঁ
তাহলে ওই আমি ওই মিস্ত্রির খবর দিছি, বলছি, হ্যাঁ 4-5 জন আসবে, ওইখানে যায় বলতে হবে।
হুম।
হ্যাঁ,
আচ্ছা হোক, তুমি বেশি কথা বলতেছো। দেখি মানি ব্যাগ দেখি কয়টি আছে।
মানি ব্যাগ তো টাকার অভাব আছে নাকি আমার?
আচ্ছা আমি দেখি আগে।
আর এই কাজ হাত দিছি, টাকা ছাড়া কাজ হাত দিছি আমি, আছে টাকা দেওয়া বান্ডেল অনেক বড়।
ও অনেক টাকাই তো আছে। আচ্ছা শোনো, আজকে আসার সময় হ্যাঁ বাড়ির বাজার সাথে সব নিয়ে আবা,
জি বলো। হ্যাঁ, আর কি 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 লাগবো?
আর ওই যে বালি নিয়ে আইও।
ওই বালি আর সিমেন্ট, হ্যাঁ এগুলো বলছি, বলে রাখছি।
হ্যাঁ
এগুলো আমি সব কিছু নিয়ে যাবো, কালকের থেকে ইনশাল্লাহ কাজ ধরবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আমার লক্ষ্মী স্বামী আমার কথা শোনে। এটা কিন্তু নিয়ে আইও। হ্যাঁ
আচ্ছা, এগুলো নিয়ে যাবো, এগুলো ছাড়া কাজ হবে? আমি আমার আমার নিয়ত ছিল যে তোমার জন্য একটা চারতলা একটা বিল্ডিং সুন্দর করে দিব, ঠিক আছে?
আচ্ছা, চারতলায় কিন্তু বানাই দিবা।
আচ্ছা, চারতলায় বানাই দেবো আমি তোমার।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই। হ্যাঁ
তাই ঠিক আছে, বাসায় যাও, আমি তাহলে খবর দিয়ে নিয়ে আসি। হ্যাঁ আচ্ছা। বউয়ের নামে যে এত অর্থ সম্পদ এগুলো বিল্ডিং আমি দিতেছি, বউ কি আবার পরে আবার থাকবো নাকি? আসলে একটা টেনশনের বিষয়, তো পরীক্ষা করা লাগে বউকে, আমি আবার কিভাবে পরীক্ষা করা যাবে?
কি হলো?
আচ্ছা দেখি, আমি একটু মিস্ত্রির কাছে ফোন দিই দেখি। হ্যালো, হ্যাঁ সাইদ ভাই, ওই যে আমি ইয়ে সিমেন্টের বস্তার কথা যে বলছিলাম, 50 বস্তা সিমেন্ট আর ওই যে 2 ট্রাক বালু, হ্যাঁ এগুলো তো লাগবে, আমি তো বাড়িতে কাজ ধরতেছি। ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গেলাম না, আমি ওই চেক পাঠাই দেবো নি, আপনি ওইগুলো পাঠাই দেন তাহলে। হ্যাঁ আচ্ছা, ভাড়া নিয়ে কোনো চিন্তা করেন না, ভাড়া আমি দিয়ে দিব, সমস্যা নেই, ঠিক আছে? ও আচ্ছা তাহলে ভাই, হ্যাঁ কালকে কাজ ধরবো আমি। হ্যাঁ মিস্ত্রি টিস্ত্রি সব কিছু বলছি, ওরা কালকে আসবে। হ্যাঁ হ্যাঁ সবাই থাকবে, থাকলে পরে আপনি আমি আপনারে বলবোই, আপনি থাকেন, মিষ্টি টিষ্টির ব্যবস্থা আছে, আপনি একটু আসেন। হ্যাঁ আচ্ছা ওকে। তো বউর কথা শুনে আমি সব কিছু করতেছি, আবার বউ আবার পোলট্রি দিয়ে চলে যায়, বয়স কম, টেনশনের বিষয় আর কি। সাইদ ভাইয়ের সাথে পরামর্শ করতে হবে।
আরে দুলা ভাই না, আর আপনার দি বাড়ি ঘর দিয়ে একদম মিট কিনা মানে
হ্যাঁ কি অবস্থা? হ্যাঁ ইট কিনছি, এখন ওই যে বালু সিমেন্ট আসতেছে।
না না আপনি ঠিক আছে, আপনাকে এলাকার যে ঘর জামাই আপনি, মানে আপনার দেখলে মনে হয় যে আপনি আমার এলাকার ঘর জামাই, ঠিক আছে? আমার আফার লাগে আপনার সব কিছু করতেছেন। এরকম ঘর জামাই যদি আরো 10টা পাইতাম আমার এলাকায়, তাহলে কুমিল্লার মতো সিলেটের মতো আমরা সব বিদেশে থাকতে পারতাম।
আরে ঘর জামাই কাউকে, এটা তো খারাপ শোনা যায় কথা।
আরে ঘর জামাই না, ঠিক আছে, দুলা ভাই না কি আর ঘর জামাই গেছে।
আচ্ছা ঘর জামাই, এটা তো আমার বাড়ি, আমার শ্বশুর বাড়ি মানে কি আমার বাড়ি।
আচ্ছা শুনেন, আমার আফা কিন্তু একটা চড়া বুঝছেন, মাঝে মাঝে কিন্তু মারেও কিন্তু আমি দেখি কই না শরমে কারণ মায়ের মুর খায়াও ঠিক থাকেন, ঠিক আছে?
হ্যাঁ তাই নাকি?
চালু করে পাঁচতলা বাইরে করেন, আমার লাগে একটা রুম রাখেন আমার লেগে।
হ্যাঁ আর তুমি তো থাকবাই, তুমি আছো, তারপরে তোমার ওই ইয়ে আছে, আর এক ছোট ভাই আছে, ওরা থাকবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা জায়গা আমার একটু কাজ আছে তো।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা তাহলে আমরা ঠিক মতো করে না।
আচ্ছা আচ্ছা কাজ ধরবো কালকে থেকে ইনশাল্লাহ ধরবো। হ্যাঁ কি করি এখন, পরীক্ষা বউটা তো আসলে পরীক্ষা করা লাগে, এখন কেমনে কি করি আসলে। বড় জামাই বাড়ি, নিজের বাড়ি থেকে শ্বশুর বাড়ি বাড়ি করতেছি, আসলে কেমন দেখা যায় আর কি, নিজের কাছে আসলে আমার খারাপ লাগে। আচ্ছা দেখি আসি কি আমি কালকে আবার ওই পরে কথা বলতেছি।
একটা কথাও শোনে না আমার, আমার কপালটাই এতটাই পোড়া, আমার আর ভাল লাগে না, আমার জীবনটাই তেজপাতা। আমি হ্যারে যদি কই এইটা, হে করে ওইটা। এই যে 2 নাম্বার ইটগুলো আইনা রাইখা দিছে, আজকে খালি বাসায় আইউ, আজকে ধরমু। হে কয় বাড়ি করি বাড়ি করি বাড়ি করি, এটা তো সবগুলো 2 নাম্বার ইট।
ওই আবার তোমার কি হয়েছে? দুলা বাড়ি বুঝাই দিলাম, আবার তোমার কি হয়েছে? তুমি চিল্লাও কে?
চিল্লাবো না, এগুলো দেখতে ইটগুলো সব পুরান আর 2 নাম্বার ইট।
তোমার যে কপাল ভালা, এবারে চাকরি করছে, তোমার যে বিয়া করছে, তোমার কপাল ভালা।
ও বেটারও বয়স কম না, আমি যে এরকম একটা মাইয়া হার সংসার করি এইটাই তো অনেক কিছু।
বুড়া জামাই দেখেই তো বিপদে পড়ছে বেড়ায়।
আমার আর এই কপাল, আমার
তুমি যে মাঝে মাঝে যে গুতা দেও, ঝাড়ু গুতা দেও, আমি দেখি,
আজকেও মাইর আছে বেটার কপালে,
এটা ঠিক জামাই মাসে মারে।
বেটার কপালে আজকেও মাইর আছে। বেটাই যে সব কি টানছে, আজকে বাসায় আলো।
দুই নাম্বার ইটা আনছে কে শালায়?
হ্যাঁ এর লেগেই ধর্ম আজকে।
আজকে দিবার মতো ঠিক মতো দিও, ও যে ঝাড়ুটা আছে না ঠিক মতো দিও।
হ্যাঁ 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 আজকে এইটাই রে ভাই, আমার কপালটাই পোড়া, আজকে তো দিমু ইচ্ছা মতো।
হ্যাঁ শালা পুরানি টানছে কে লেগে? আমি তো এই যে ডরা দিই আজকে ভাই তাহলে কি হয় ওর কপালে আজকে।
হয় যেন বাসায় যাই, আইয়া লোক আজকে, তারপর ধর্ম আনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
শায়লা, এই শায়লা কই? শায়লা,
আমার কপালটাই পোড়া। তোমার যে আমি কইছি যে বাসার ভিতর সব এক নাম্বার জিনিস আনবা, তুমি 2 নাম্বার জিনিস আনো কেন লিগা?
আরে আমার তো এটা দোকানদার আমারে বলছে যে এটা এক নম্বর ইট,
এটা কি এক নাম্বার ইট? এগুলো কি এক নাম্বার ইট? এটা এক নাম্বার ইট?
আমার এখন বলছে এক নম্বর, এক নম্বর না, এগুলো আমার বলছে যে ভাই এক নম্বর এগুলো দিলাম।
হ্যাঁ আমাকে বুঝাও যে তুমি এগুলো এক নাম্বার ইট। এগুলো এক নাম্বার ইট না, তোমার আজকে আমি মজা বুঝাই দিচ্ছি। এক নাম্বার ইট।
আরে এক নম্বরই তো, আরে স্বামীর গায়ে মাঝে হাত দেন।
আমি কইছি না যে স্বামীর গায়ে হাত দিবে না কি হবে? আমি কইছি না যে এক নাম্বার ইট আনতে, তুমি এগুলো কি আনছো?
আমারে বলছে যে এক নম্বর ইট, আমি ইট বাড়া থেকে আমার বলে দিছে যে এক নম্বর ইট এটা।
আবার কিন্তু তুমি কিন্তু এখন মার খাও না।
আমার বউ
ইট কি পাল্টায় আনবা কি না?
আমার এখন বলছে যখন তুমি তোমার যাইতে হবে সাথে, তুমি আসো।
আমি যাব।
হ্যাঁ আসো,
হ্যাঁ আজকে বেটার মাথা ফাটামু, ইটালা বেটা। আও
আও দিছি যাও, দেখি কি আসো আজকে।
চলো, ডাক দাও, ডাক দাও।
এই কই, এই ইট বাটার লোক কই, কই ইট বাটার লোক?
কি হয়েছে?
এই যে আমি বলছি যে এক নাম্বার ইট উঠাই দেন, এই গাড়ি নিয়ে এই টাক নিয়েছি।
কি হয়েছে?
এইটা কি দিছেন?
আমি তোর মালিক না, আমি তো আমার যে গাড়িতে উঠাইছি, আমার যে গাড়ি মালিক তো আমার কাছে, আমি তো জানি না মালিক কই আছে।
মালিক কই? মালিক কই আছে জানেন না? তাহলে আপনারা যে ট্রাকে উঠাইতে কইছে, আপনি যে ট্রাকের ড্রাইভার, আপনি ইটগুলো দেখে ঢুকাবেন না?
না আমি জানি না, না না আমার তো কোনো দেওয়ার দায়িত্ব নাই, আমার দেওয়ার
হ্যাঁ,
দেওয়ার দায়িত্ব না, আপনার 2 নম্বর দাম দিলেন কে?
দায়িত্ব নাই আমার।
আমার বোর কাছে আপনার কথা শুনেন না, আমার
আপনি দুই নম্বর।
আরে আমার শুনেন শুনেন, আমি এই যে গাড়ির মালিক, গাড়ির ড্রাইভার, আমার যে গাড়ি যে জায়গায় ইট আছে ওই জায়গায় গাড়ি থামাই দেবো, হ্যাঁ গাড়ি দেবো।
অপমান করলেন আপনি। কি শুনবো আমি? হ্যাঁ
মানে এক নম্বর না দুই নম্বর আমি জানি না।
মারো আজকে,
এতক্ষণ আপনারা
এই আমার কি না
তুমি সারা জীবন আমারে মারো।
খুব ভালো করে কথা কইছেন।
শোনেন,
হ্যাঁ, আপনারা এতক্ষণ খুব ভালো করে কথা কইছেন।
আমি তোর মালিক না,
মালিক না, আপনারা ক্যারিং খরচা দিছে না? আপনি গাড়ি ঢুকাইছেন না?
আর আমি তো ড্রাইভার।
ভাড়া দিছি 1 নম্বরের টাকা দিছি আমি।
আচ্ছা ঠিক আছে, কি
এই শোনো, কি হয়েছে?
আরে ভাই উনি ইট ইট দিছে আমারে,
শোনেন,
হ্যাঁ,
1 নম্বর ইট, 1 নম্বর ইট বলছি,
দুই নাম্বারে
সাইড কলেজ সাইড।
1 নম্বর ইটের কথা বলছি।
তোকে যে ইট নিয়ে যাওয়ার কইছিলাম, তো কি কইছিলাম বলে 2 নম্বরে ইট নিয়ে যাওয়ার?
কোনটি আমারে বলছে যে এই লটতে উঠা, পরে আমি ওই লটতে উঠা আনছি
হ্যাঁ,
হ্যাঁ তুমি দুই চিনো না, 2 নম্বর 1 নম্বর চিনো না?
গাড়ি দিয়ে।
একটা জোরে করে মার দিলে চলবে।
এই তুমি চেনো না? এই ইট চেনো না?
না না
হ্যাঁ,
ইট চেনো না? তুমি যে গাড়ি চালাও ইট চেনো না?
আমি তো বুঝতে পারি না যে আমার এই,
মহিলা মানুষের কি চর খাইবা?
না আমি তো বুঝতে পারি না যে এই এই
নিচে বহ, নিচে বহ, বহ।
কান ধরো।
আমার এই বউ যে ডিয়ারি,
এই তো কি করছিলাম বলে 2 নম্বর ইট নিয়ে যাবা?
কি। হ্যাঁ আমি তো মনে হচ্ছে 2 নম্বর বেচছেন, তার জন্য তো আমি 2 নম্বর নিয়ে আসছি, আমি তো জানি না তো।
হ্যাঁ, নিয়ে গেলি কে? নিয়ে গেলি কে?
আর আমি তো জানি না তো এই মাল।
এদের অভ্যাস এরকম।
আর তোমার দোষ আছে, তুমি দেখে নিয়ে দেবে না?
আমার দোষ কি? আমি দেখি, আমি বুঝি না কি, আমি চাকরি করি, ই করি, আমি শেষ, আমি এগুলো এত কিছু বুঝি নাকি? 1 নম্বর 2 নম্বর 3 নম্বর কোনটা?
হ্যাঁ,
আমার ইট আজকের মধ্যে পাল্টাই দেবেন।
আচ্ছা ঠিক আছে, আপনারা যান, আমি
আর এই যে ইট আপনার
আর এরকম ব্যবসা করলে তো ব্যবসা করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা
আপনি ড্রাইভার দেখেন না আপনি?
আচ্ছা আপনি যান।
আজকের মধ্যে যদি ইট না পাল্টা দিছেন, তাহলে আজকের মধ্যে আমি আর কি করবো আপনি চিন্তা করে পাইবেন না।
আচ্ছা ঠিক আছে যান।
আমি ভালোই ভালো বলে গেলাম, আমার ইট পাল্টা দেবেন।
আচ্ছা
মাফ করে দিলাম আজকে, এরপরে ওই চেঞ্জ করে পরে তোমার মতো বউ আসলে দরকার, মাঝে মাঝে দরকার হয়, তাহলে আর ঠকবো না।
চলো।
তুই কি আরো এই 2 নম্বরই করবি? তোর
না না
কারণে এই জিনিসগুলো হইতেছে। কতগুলো কাস্টমার আসছে এখন তো, কতগুলো কাস্টমার আসছে ক?
আমি তো আর বুঝতে পারি না যে এই 2 নম্বর হে কিনছে, হে কিনছে এক।
হ্যাঁ
আপনি শোনেন, আমি কথা বলি, এই যে ওই ব্যাটাটা এই মালিক কিনছে 2 নম্বর, এই বউ 2 নম্বর পছন্দ করে না দেখিয়া তার জন্য আবার কইতেছে আমি কিনছি 1 নম্বর।
হ্যাঁ, তাহলে তুই এই কথা আমাকে কবি না?
কমে কেমন আপনি তো আমরা ধরতেছেন না।
শোন, বেড়া দোষ করছে করছে, আমি যে ফান্দি গেলাম, আমরা যে ফান্দি গেলাম, তাতে কি কোনো ইয়ে আছে? আর শোন, এই পরবর্তী এই 2 নম্বরই কাজ আর করবি না।
আমি তো 2 নম্বর করি নাই, এই ব্যাটা কিনছে 2 নম্বর, মানে বউ পছন্দ করে না দেখিয়া বউ আয়া ভরে ওই ব্যাটা কিনছে 2 নম্বর, আমার আবার এই 500 টাকা দিছে, তো 1 নম্বর, মানে বউ তো জানলো 1 নম্বর, ওখানে এই বউর জন্য আমার দরকার আছে, বউ কইছে 1 নম্বর,
আচ্ছা শোন, তাহলে বেড়া তো ঘুষ দিছিল। আচ্ছা তাহলে শোন, এখনই যাবো, ওর বউকে এই ঘটনাগুলো কওয়া লাগবো।
আমার 500 টাকা দিছে।
আয় তুই আমার সাথে আয়।
আগে
এই 2 নাম্বার ইটগুলা বেটারা দিছে।
তারাই তো দিছে।
আসলে তুমি ভালো লোক, আমার বুঝতে ভুল হয়েছে বুঝছো।
তাই
হ্যাঁ তুমি তিনে
কি হয়েছে?
হ্যাঁ, আমি তো সত্য ঘটনা এখন পাইলাম।
কি হয়েছে? কি সত্য কথা না?
কি সত্য ঘটনা?
হ্যাঁ হ্যাঁ
আমার ড্রাইভার 500 টাকা বকশিস দিছ, বকশিস দেওয়ার পরে এই 2 নম্বর ইট দিছ, সব দোষ আপনার।
ভাই ভাই আপনার কথা কইেন না, আপনার চুপ করেন।
সব করে মানে ওখানে যা কিভাবে ঝাড়ি মারলেন। আরে এছাড়া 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 আমি মার দিলাম কেন?
আচ্ছা আপনার কথা কথা কন আপনার
হ্যাঁ
হেরা যা কইছে এটা কি সত্যি? আগে কথা কও, হেরা যা কইছে তা সত্যি?
এই শুনেন ম্যাডাম, ম্যাডাম শুনেন, আমারে সে বলছে যে আমার বোর কাছে কইবে এক নাম্বার ইট, পরে আমার 500 টাকা দিছে।
হ্যাঁ কর।
পরে তো আপনি তো আর আমার ধরে মারা শুরু করছেন আগেই, আমরা না জানি আমার মারা ধরছেন।
কি করতেছেন গেলা?
কি করতেছি মানে? তুমি যে হারে 500 টাকা দিয়ে 2 নাম্বার ইট নিছো, তুমি আমার কাছে মিথ্যা সাতশো কি লিখা? হ্যাঁ সাতশো কি লিখা?
আচ্ছা শোনেন, আমরা জায়গা আর এই মুরব্বী দ্বিতীয় দিন আর ইট কিনবে যাবে না, আর ইট কিনবার গেলে ঠ্যাঙের নড়ি কাটি দেবো।
আচ্ছা যা।
আচ্ছা যাও ভাই, এরকম করতেছো কেন? এরকম করতেছো কেন?
এরকম করবে না তো কি করবে? 2 নাম্বার ইট কিনছো তো তোমার কি করবে? হ্যাঁ লও, সুখ শান্তি পাওয়া লাগবে না, তোমার ঘরে যা শান্তি দিব।
জামাই আমি সুখ শান্তি আর আমার সুখ শান্তি আর পাইতাছি না। না
আও।
দেখছি কি কি করে।